আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটি সবজি রেসিপি শেয়ার করতে এসেছি। আজকে আমি একদম নদীর মাছ দিয়ে সবজি রান্না করব, আর এটা হলো শীতের সবজি, এটা হলো সিম। আর শীতের সবজি শীত আসার আগে চলে এসেছে বাজারে, আর এখন প্রায় সময় কিন্তু শীতের সবজিগুলো বারো মাসই পাওয়া যায়। তো বারো মাস পাওয়া গেলেও শীতের সিজনে যে একটা টেস্ট থাকে, এটা কিন্তু অন্যান্য সিজনে ওরকম এত টেস্ট থাকে না। তো চলুন আমি কিভাবে এই সবজিটা রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তারপরে আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব। আর মাছের মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে মেখে তারপরে ভেজে নিতেছি। আর মাছগুলো দেখুন উল্টানোর সময় আমার একটু নিচে লেগে গিয়েছিল, তো মাছগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। আর এটা কিন্তু একদম নতুন পানির টাটকা নদীর মাছ। এই মাছটা কিন্তু ছোট হলেও খেতে খুবই মজা। তো মাছগুলোকে আমি একদম ভালোভাবে ভেজে নেব, একদম লাল লাল করে ভাজবো না, মানে আমরা যেরকম ভাজা খাই ওরকম না, তার থেকে একটু কম করে ভেজে তারপরে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো আর একটু তেল দিয়ে নেব, আর দিয়ে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব কাঁচামরিচ বাটা, আর আপনারা চাইলে আস্ত কাঁচামরিচও দিতে পারেন। তো আমি বাটা কাঁচামরিচ দিয়ে কিন্তু তরকারিটা আজকে রান্না করব। তারপরে এখানে আমি দিয়ে নেব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে নেব স্বাদ মতো লবণ। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপরে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে একদম সময় নিয়ে তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। যখন একদম তেল চলে আসবে উপরে, তারপরেও মানে আমি আরও দুই মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানি হবে তত তরকারি ভালো লাগবে খেতে। তারপরে আমি সিমগুলো দিয়ে দেব। সিমগুলোকে আমি আগে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। সিমগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর কিছুক্ষণ পর আবারও উল্টে পাল্টে একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর যেহেতু অফ সিজনের সবজি, তাই আমি একটু ভালোভাবে কষিয়ে নিতেছি, কারণ অফ সিজনের সবজি কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে বেশি। তো সিমটা যখন আমার ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন তেমন দিয়ে নেবেন। পানিটা দেওয়া হয়ে গেলে যখন পানিটা ফুটে উঠবে তখন আমি এখানে মাছ দিয়ে দেব। মাছটা আমি আগে ভেজে রেখেছিলাম, তো মাছগুলো দিয়ে দেব। আপনারা কিন্তু চাইলে যারা ভাজা মাছের তরকারি পছন্দ করেন না, তারা কিন্তু মশলার মধ্যে কাঁচা মাছটা দিয়ে তারপরে ভালোভাবে তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নিয়ে তারপরে মাছটা তুলে রাখবেন। তারপরে একইভাবে তারপরে আপনারা সবজিটা রান্না করে পরে ঝোলটা যখন ফুটে উঠবে তখন মাছটা দিয়ে ঢেকে দেবেন। তো আমার তো ঝোলটা একদম ঘন হয়ে আসছে, মানে অনেকটা শুকিয়ে আসছে। যে যেরকম ঝোল পছন্দ করেন ওইভাবে নামিয়ে নেবেন। তো আমার রান্না হয়ে গেল ঝটপট শীমের তরকারি। শীমের তরকারিটা খেতে অসম্ভব মজাদার হয়েছিল। আপনারা বাসায় কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।